Rumu's রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব তান্দুরি চিকেন। প্রথমে আমি চিকেনগুলো ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, এরপরে একটি লেবুর রস, তারপর 2 চামচ দই, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ গরম মশলা গুঁড়া এবং লবণ। আর হচ্ছে এখানে দিচ্ছি আমি সরিষার তেল। সব দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিই। এখানে আমি পাপরিকাও দিয়েছি। পাপরিকা না থাকলে চিলি ফ্লেক্স দিবেন, যেটা আপনার পছন্দ হয়। এটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে রাখবো। চিকেনটা দেখুন কত সুন্দর করে ম্যারিনেট করেছি, মেখে মেখে এভাবে রেখে দিব 2-3 ঘন্টা। এরপরে আমি কিছু চিকেন ফ্রোজেন করব, তাই একটা ট্রেতে নিয়ে নিচ্ছি সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে। এবার একটা প্যানে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে ভেজে নেব। প্যানে তেল দিয়েছি আর 1 চামচ ঘি দিয়েছি। ঘি দিয়ে চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আমরা একটু ভেজে নেব। আমি ওভেনে দিচ্ছি না, আপনি চাইলে ওভেনেও দিতে পারেন এটাকে। আর যে ট্রেটা দিয়েছি ওইটা আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। এটা যখন ফ্রোজেন হয়ে যাবে আমি তুলে একটা জিপলক ব্যাগে রেখে দেবো। এরপর চিকেনটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। খুব অল্প তাপে ভাজবো যাতে পুড়ে না যায়। চিকেনটা রেডি করতে করতে আমি একটু শসা কেটে নিচ্ছি আর একটা পরোটা ভেজে নিচ্ছি। আপনি চাইলে পরোটাও নানের সাথে দুইটাতে সার্ভ করতে পারেন, পোলাওয়ের সাথেও এটা খুব ভালো লাগবে। আমার যারা বন্ধু আছেন তারা কিন্তু আমার এই চিকেনটা ভীষণ পছন্দ করেন। I think আপনারা আমার যে বন্ধু আছেন সবাই আমার খাবারটাকে পছন্দ করবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য এখানে রেখে যাবেন। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, এবং লাইক কমেন্টস করবেন। অনেক অনেক ভালোবাসা। দেখো আমি সুন্দর করে চিকেনটাকে তুলে ফেলছি। এরপর একটু লেবু, শসা আর পরোটা দিয়ে সার্ভ করছি। গরম গরম খেতে কিন্তু দারুণ হয়েছে। রান্না কেমন হয়েছে সবাই জানাবেন এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ।